হিংসায় উন্মত্ত পৃথ্বী, নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থ তার লোভ জটিল বন্ধ। নূতন তব জন্ম লাগি কাতর যত প্রাণী, কর প্রাণ মহাপ্রাণ আনো অমৃত বাণী। বিকশিত কর প্রেম পদ্ম চিরমধু নিঃসন্দ, শান্ত হে মুক্ত হে হে অনন্ত পুণ্য।
স্ক্রিপ্টটা এখনো নাম করা হয়নি, যেটা আমরা এইখান থেকে ভয়েস নিয়ে গিয়ে ইউএসএতে পুজোতে এবার বাজবে। সামগ্রিক এই বিশ্বের পরিস্থিতিতে এই সময়ে সবচেয়ে বড় থ্রেট হচ্ছে যুদ্ধ। বিভিন্ন দেশ, আমাদের পাশাপাশি দেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে যুদ্ধের বিরুদ্ধে, শান্তির সপক্ষে আমাদের যে প্রয়াস, সেইটার যে প্রথম কবিতাটা যেটা দিয়ে শুরু হচ্ছে, সেইটা একটু আজকে শুনবো।
আজ যাই যাই চলো যুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ, যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ, যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ।